মা, আপনি পারতেন সন্তানের বিপদ জেনেও চুপচাপ বসে থাকতে? পারতেন না। আমি কিভাবে পারবো মা? আমি না গেলে যদি ওরা ওর কোনো ক্ষতি করে দেয়। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বেরেহেম ইশক গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন আর বেশি কথা না বলে শুরু করি আজকে বেরেহেম ইশকের 18 নম্বর পর্ব। কণিকা দেবী রাধিকার অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন। ঠিক এমন সময় ক্রিসের ফোন টুংটাং করে একটা আওয়াজ হলো। ক্রিস ফোনটা তুলে দেখলো একটা মেসেজ এসেছে। স্ক্রিনের ওপর পপ আপ নোটিফিকেশনটায় ক্লিক করতেই মেসেজ বক্স খুলে গিয়ে একটা ঠিকানা দেখা গেল। ক্রিস সাথে সাথে রাধিকাকে নিজের থেকে ছাড়িয়ে সান্ত্বনা দিয়ে বলল, ঝুমুর, তুমি বাকিদের সাথে থেকো, আমি আসছি, পরীকে নিয়েই ফিরবো, তুমি চিন্তা করো না। কথাটা শেষ করেই ক্রিস যেতে গেলে রাধিকা বাধা দিয়ে বলল, আমি যাব, আমি যাব তোমার সাথে, আমাকে পরীর কাছে নিয়ে চলো প্লিজ, আমি যাব। ক্রিস ওকে মাথায় হাত বুলিয়ে বোঝানোর চেষ্টা করে বলল, ঝুমুর, এমন জেদ করো না, ওখানে কি কি বিপদ আছে আমি জানি না, এ অবস্থায় তোমাকে আমি নিয়ে যেতে পারবো না। রাধিকা তবুও জেদ করতে থাকলে কণিকা দেবী এগিয়ে এসে ধমক দিয়ে বললেন, আহ ছোট বৌমা, বাবিন যখন বলছে তখন কেন মিছিমিছি জেদ করছো? সত্যিই তো ওখানে কি বিপদ আছে না আছে তা কি কেউ জানি আমরা? এর উপর তুমি গেলে কি বিপদ ঘটবে তা আমরা জানি না। বাবিনই যাক, তুমি আমাদের সাথেই থাকো। রাধিকা এখনো মানতে রাজি নয়। ও কণিকা দেবীর কাছে গিয়ে ওনার দু হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, আপনি পারতেন সন্তানের বিপদ জেনেও চুপচাপ বসে থাকতে? পারতেন না। আমি কিভাবে পারবো মা? আমি না গেলে যদি ওরা ওর কোনো ক্ষতি করে দেয়। আমি যাব, আমি যাব, প্লিজ আমায় আটকেন না। ক্রিস আবার কিছু বোঝাতে গেলে রাধিকা উত্তেজিত হয়ে বলল, তোমরা শুনলে না লোকটা কি বলল? আমাকেও যেতে বলেছে। প্লিজ ক্রিস, আমি আমার মেয়ের কাছে যেতে চাই। এই সব কিছু লক্ষ্য করতে করতে একসময় কাজরি ক্রিসকে বলে উঠল, ক্রিস, আমার মনে হয় তুমি ছোটকেও সাথে করে নিয়ে যাও, এটাই উচিত হবে। ওর কথা শুনে ক্রিস, কণিকা দেবী দুজনেই একসাথে বলে উঠল, কি বলছো কি তুমি?
কাজরি খুবই শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ ঠিকই বলছি। এরপর কৃষকে এক সাইডে ডেকে সরে এসে বলল, দেখো ছোট ঠাকুরপো, ছোটর অবস্থা এমনি ভালো না, অতিরিক্ত চিন্তা ওকে আরও অসুস্থ করে তুলতে পারে। তার থেকে মেয়েকে চোখের সামনে দেখলে কিছুটা হলেও স্বাভাবিক থাকবে। কৃষ কিছু বলতে গেলে কাজরি আবার বলে উঠল, তোমার কথা আমি বুঝতে পারছি বাবিন, কিন্তু এখানে থাকলে আমরা কতক্ষণ ছোটকে সামলে রাখতে পারবো? সময় যত এগোবে ওর অস্থিরতা তত বাড়বে, আর ওর এই অবস্থায় এত বেশি টেনশন করা একেবারেই উচিত না। কৃষ কাজরির কথার মর্মতা বুঝে ইতিবাচক ঘাড় নেড়ে আবার রাধিকার কাছে ফিরে এসে ওর হাত ধরে গাড়ির দিকে এগোতে লাগলো। রাধিকা এতক্ষণ কণিকা দেবীকে জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তবে সবার মাঝে রাজেন্দ্রবাবু এতক্ষণ নীরব ছিলেন। ছেলেকে এভাবে রাধিকার হাত ধরে এগিয়ে যেতে দেখে এবার হুঁশ ফিরল। সাথে সাথে কৃষকে ডেকে জিজ্ঞেস করলো, ওকে নিয়ে কোথায় যাচ্ছ বাবিন? বাবার গলা শুনে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল কৃষ। মানুষটার গলাটা আজ বড়ই বিমর্ষ লাগছে, এরমটা আগে কখনো শুনিও নি। বুঝলো বয়সের ভারে ক্লান্ত মানুষটা আজ এমন একটা বিপদের সময় ভীষণ ভেঙে পড়েছেন, কিন্তু তবুও সেটা কাউকে বুঝতে দিতে চাইছেন না। এবার বাবার দিকে ঘুরে বলল, তুমি চিন্তা করো না বাবা, তোমার ছেলের প্রাণ থাকতে সে তোমার গৃহলক্ষ্মীর বা তোমার নাতনির কিচ্ছু হতে দেবে না। বলেই রানাকে নিজের কাছে ডাকলো। রাধিকাকে গাড়িতে বসতে বলে নিজের রানাকে নিয়ে এক সাইডে সরে গিয়ে ওর সাথে কিছু আলোচনা করে নিজেও গিয়ে গাড়িতে ড্রাইভিং সিটে বসলো। সবাই ওদের যাওয়ার দিকে চিন্তিত হয়ে দাঁড়িয়েছিল। উদয় একবার রাজেন্দ্রবাবুর দিকে তাকালো। মানুষটাকে প্রথম যেদিন দেখেছিল আজ তার থেকে ভীষণ দুর্বল লাগছে। ওনার মুখের সেই তেজ, সেই অহংকার, আভিজাত্য সবটাই আজ বড্ড ফিকে পড়ে গেছে। তার বদলে প্রকট হয়ে উঠেছে চিন্তার এক রাশ কালো ধোঁয়া, যা এই মুহূর্তে ওনার মুখে ছড়িয়ে রয়েছে। উদয় বুঝল সময়ের সাথে সাথে এই মানুষটার ভেতরও পরিবর্তন ঘটেছে। উদয় কিছু একটা ভেবে রাজেন্দ্রবাবুর দিকে এগিয়ে গেল। রাজেন্দ্রবাবুও এক সময় ওকে সামনে দেখে খানিকটা অবাকই হলো। বিস্মিত স্বরে বলে উঠলেন, তুমি? প্রায় 15-20 মিনিট পর কৃষ গাড়ি নিয়ে একটা নির্জন জায়গায় এসে পৌঁছল। ওদের মহেন্দ্রপুর যেহেতু মফস্বল শহর, তাই শহরের আশেপাশের বেশিরভাগ জায়গায় একটু বেশি ফাঁকা, নির্জন। আর তাছাড়া শহরের রাস্তাঘাটে গাড়ির সংখ্যাও কম, সেজন্যই কর্ণর পাঠানোর ঠিকানায় পৌঁছতে ওদের বেশি একটা সময় লাগলো না। গাড়ি থেকে নামার আগেই কৃষের বুকটা অজানা আশঙ্কায় কেঁপে কেঁপে উঠল। ওর মাথায় একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, গাড়ি থেকে নামার পর ওকে আর রাধিকাকে কোন পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা জানি না।
বারবার কর্ণর তখনকার বলা কথাটা কানে বাজতে লাগলো। কৃষ একটা গভীর শ্বাস নিয়ে আসন্ন ঝড়ের জন্য নিজেকে প্রস্তুত করে নিতে লাগলো। কয়েক মুহূর্ত সময় নিয়ে কৃষ নেমে এলো গাড়ি থেকে। সাথে ওকে এতক্ষণ বিহম্বল চোখে পর্যবেক্ষণ করতে থাকা রাধিকাও নেমে এলো। রাধিকা নেমে আসতে কয়েকজন ওদের ঘিরে ধরল। কৃষ বেশ ঘাবড়ে গেল হঠাৎ এমন ঘটায়। ওর ভেতর অস্থিরতা আরো কয়েক গুণ বেড়ে গেল। চঞ্চল দৃষ্টি নিয়ে সবাইকে প্রত্যক্ষ করতে লাগলো। সকলেরই মুখ ঢাকা। এমন কয়েকজনকে দেখে রাধিকাও ভীষণ ভয় পেয়েছে। মেয়েটা কৃষের বুকের কাছে সিটিয়ে গেছে। কৃষও পরম যত্নে আগলে নিল নিজের স্ত্রীকে। ওরও বুকটা ভয়ে টিপ টিপ ঢিপ ঢিপ করছে। ভয়ের কারণে ওর নিঃশ্বাস প্রশ্বাসের গতি বৃদ্ধি পেয়েছে। রাধিকা স্পষ্ট বুঝতে পারছে কৃষের হৃদয়ের স্পন্দন। লোকগুলো ওদের দিকে বন্দুক তাক করে বলল, ভিতরে চলুন, ভাই ডেকেছে। এই মুহূর্তে ভাই ডাকাটা শুনে ঝট করে একটা কথা মাথায় চলে এলো। বুঝলো এই সেই ভাই যাকে এতদিন ধরে ওরা খুঁজছিল। কৃষ রাধিকাকে নিজের সাথে ভালো করে জড়িয়ে নিল। চারপাশে লোকগুলোর দিকে নিজের ভীত দৃষ্টি নিক্ষেপ করতে লাগলো। ওর ভয় একটাই, ওর ঝুমুর বা মেয়ের যেন কোনো ক্ষতি না হয়ে যায়। ধীরে ধীরে ওরা সামনে এগিয়ে যেতে লাগলো। কৃষ ইতস্ত দেখছে বারবার। চারদিকে গাছপালা ভর্তি, তার মাঝখানে দিয়ে রাস্তা ভেতর দিকে চলে গেছে। ওরা সেদিকেই এগোচ্ছে। কৃষ বেশ কয়েকটা শুকনো ঢোক গিলল পরপর। একবার পিছনে ঘুরে দেখল লোকগুলো এখনো তাদের পিছনেই আছে। একসময় ওরা একটা মাঝারি মাপের একতলা বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটা উচ্চতায় ছোট হলেও এলাকার পরিমাপে বেশ বড়। বোঝাই যাচ্ছে এর ভেতরে বেশ কতগুলো ঘর আছে। বাড়িটার সামনে এসে দাঁড়াতেই কৃষ আর রাধিকার মাথায় দুজন বন্দুকের বাট দিয়ে আঘাত করলো। সাথে সাথেই ওরা মৃদু আর্তনাদ করে সংজ্ঞা হারালো। রানা ইন্সপেক্টরকে প্রায় অনেকক্ষণ যাবৎ নিজের কথাটা বোঝাতে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু লোকটা যেন ওর কোনো কথা মানবে না বলেই পণ করেছে। রানার ভীষণ রাগ উঠছে লোকটার উপর। রানা এবার মরিয়া হয়ে বলল, প্লিজ ইন্সপেক্টর, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন। কৃষ দেবরায়ের মেয়ে ঋষিকা দেবরায়কে কিডন্যাপ করা হয়েছে। এই মুহূর্তে ওরা বিপদে রয়েছে। প্লিজ আপনি চলুন আমাদের সাথে। শুভম বলল, এই শুনুন, আপনাদের চাল না আমি বুঝে গেছি। কৃষ দেবরায় এখন নিজের খুনের কেসটা ধামাচাপা দিতে নিজেরই মেয়েকে কিডন্যাপ করে কেসটাকে ঘোরাতে চাইছে। কিন্তু আমি এত বোকা না। আপনার দাদাকে গিয়ে বলে দিন ওনার এই প্ল্যান কাজ করেনি।
রানা এবার প্রচণ্ড রেগে গেল। রাগে চিৎকার করে বলে উঠল, ব্যাস স্যার, তখন থেকে অনেক কথা বলে ফেলেছেন আপনি, আপনার অনেক কথা শুনেছি, আর না। আপনার যেতে হলে যাবেন, না হলে না, কিন্তু দাদার নামে আর একটা খারাপ কথা বললে আমি মেনে নিব না। অনেক উপকার করলেন, আসি। বলে নমস্কার করে বেরিয়ে আসতে গেলে শুভম পিছন থেকে ডাক দিয়ে বলল, দাঁড়ান। তারপর একজন কনস্টেবলকে ডেকে বলল, হাওলাদার বাবু, ফোর্স রেডি করুন, আমরা বেরোবো। কনস্টেবল একটা স্যালুট ঠুকে ইয়েস স্যার বলে চলে গেলেন। রানা পিছন ফিরে ইন্সপেক্টরের দিকে না তাকিয়েই কেবল মুখে একটা সূক্ষ্ম হাসি ফুটিয়ে তুলল। এই হাসি স্বস্তির, কোনো ক্লেদ নয়।